হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কোনো প্রজেক্ট ফাইল তৈরি করার পরে বা কোনো অ্যাসাইনমেন্ট তৈরি করার পরে একটা কভার পেজ ডিজাইন করা দরকার পড়ে। তো আজকে আমরা দেখাবো কিভাবে একটা প্রজেক্ট বা একটা অ্যাসাইনমেন্টে আপনি সহজেই কভার পেজটা তৈরি করতে পারবেন। তো প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে চলে যাব। এরপরে আমরা ইনসার্ট ট্যাবে ক্লিক করব। ইনসার্ট ট্যাবে ক্লিক করার পরে প্রথমেই যে অপশনটা আছে কভার পেজ, তাহলে কভার পেজের ডান পাশে নিচের দিকে ড্রপ ডাউন আছে, ড্রপ ডাউনে ক্লিক করলাম। ড্রপ ডাউনে ক্লিক করার পরে এখানে কিছু বিল্ট ইন পেজের ডিজাইন করা আছে। তো আমাদের এখান থেকে যে কোনো পেজ আমরা সিলেক্ট করে নিতে পারবো। তো যদি আমাদের এখান থেকে কোনো পেজ সিলেক্ট হয়ে যায় তাহলে সেই পেজটা জাস্ট ক্লিক করে সেই পেজের থিমের উপরে জাস্ট আমরা ক্লিক করে দেব। দেওয়ার পরে এটা আমাদের এখানে চলে আস চলে আসবে, পেজের উপরে চলে আসবে। তারপরে একটা আমরা এডিট করে নেব। ডকুমেন্টস টাইটেল আমাদের কি হবে, সাবটাইটেল কি হবে, কয় তারিখের এটা সাবমিশন হবে। আমরা এখানে ডেট আছে, ডেটটা সিলেক্ট করে দিলাম। ডকুমেন্ট টাইটেল, সাবটাইটেল, আর নিচের দিকে আসি। নিচের দিকে আসার পরে এখানে দেখাচ্ছে নাম। তো আমরা এখানে এডিট করে নিতে পারবো। ডকুমেন্ট টাইটেলের উপরে ক্লিক করলাম, তো ডকুমেন্ট টাইটেল দেখলাম এনআইডি ইনফো, ডকুমেন্টস সাবটাইটেলে দিলাম লস্ট লস্ট এনআইডি, এখানে দিলাম ইনফো সেন্টার। তার আমাদের কভার পেজটা ডিফল্ট আকারে যেটা ছিল ডিজাইন হয়ে গেল। এরপরেও যদি আমরা কোনো টেক্সট যোগ করতে চাই তাহলে আমরা এখান থেকে ওয়ার্ড আর্টের মাধ্যমে কোনো লেখা নিয়ে আসতে পারি। তো এটা নিয়ে আসে যে কোনো জায়গাতে আমরা সেট করে দিতে পারবো, বা যে কোনো টেক্সট যেটা আমরা আনতে চাচ্ছি এই প্রজেক্ট রিলেটেড সেটাও আমরা এখানে লিখে দিতে পারবো। এছাড়াও আমরা ইনসার্টে যাওয়ার পরে টেক্সট বক্সে ক্লিক করে ড্র টেক্সট বক্স নিয়ে আসতে পারি। ড্র টেক্সট বক্স নিয়ে আসার পরে আমরা যে কোনো টেক্সট যে কোনো পজিশনে টেক্সট বক্সটা প্লেস করে লিখে দিতে পারি।
তো এইভাবে আমাদের কভার পেজটা আমরা সহজে নিয়ে আসতে পারবো। এছাড়াও আমরা ড্রপ ডাউনে যাওয়ার পরে more cover page from office dot com থেকেও অনলাইন সংযোগ থাকলে আমরা নিয়ে আসতে পারবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।